ভুলবেন না সিঙ্গুর, ভুলবেন না নন্দীগ্রাম। বুদ্ধবাবুর স্বপ্ন ছিল সিঙ্গুরে একটা কারখানা করে যেতে। ওই লক্ষ লক্ষ ছেলে মেয়েদের, বেকার ছেলে মেয়েরা যারা পড়াশুনো করে শিক্ষিত হয়েছে, তারা কোথায় যাবে, কি করবে, প্রশ্ন রেখেছিলেন, উদ্বেগ প্রকাশ করেছিলেন। আজকের সেই স্বপ্ন পূরণ করার জন্যে বামেরা প্রতিজ্ঞাবদ্ধ। বারবার উনি প্রমাণ করেছেন উনি একজন তেজস্বী নেত্রী, উনি আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র বামেদের। দেখার বিষয় এই বামফ্রন্ট আগামী দিনে কিভাবে ঐক্যবদ্ধ হয়, দেখার বিষয় এই বামফ্রন্ট আগামী দিনে কোন কৌশলে এগোয়, মানুষের মনে কতটা জায়গা দখল করতে পারে, পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ফিরবে কি ফিরবে না সেটা সময় বলবে। তবে বামফ্রন্ট যে মরে যায়নি, বামফ্রন্ট যে শূন্য হয়ে যায়নি, বুদ্ধবাবু চলে যেতে পারেন, কিন্তু বুদ্ধবাবুর যে কথাগুলো রয়ে গিয়েছেন, বুদ্ধবাবুর শেখানো এক একটা কথা বামপন্থীরা মনে রেখেছে। বন্ধুরা, গতকাল বুদ্ধবাবুর শেষ যাত্রায় আমরা অনেকেই সামিল হয়েছিলাম। আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষের ভিড়। আমরা দেখেছি বুদ্ধবাবুকে একবার দেখার জন্যে মানুষ দীর্ঘ অপেক্ষা করতেও রাজি ছিলেন। ওই রোদের মধ্যে মানুষ অপেক্ষারত, বুদ্ধবাবুকে একবার দেখবেন। একটা অধ্যায়ের শেষ হলো, বাম যুগের একটা অধ্যায়ের শেষ হলো, আবার নতুন অধ্যায় কিন্তু গতকালই শুরু হয়ে গিয়েছে। বামেরা প্রতিজ্ঞাবদ্ধ, বুদ্ধবাবুর ফেলে যাওয়া কাজ বামেরাই সম্পূর্ণ করবে। বামফ্রন্ট সরকার আবার গঠন হবে। তাই মানুষের কাছে আর্তনাদ ছিল, মানুষের কাছে আবেদন ছিল, আপনারা ফেরান বামকে, ভরসা রাখুন বামের ওপর। এই বামফ্রন্ট সরকারই পারে আপনাদের মুখে হাসি ফেরাতে, এই বামফ্রন্ট সরকারই পারে যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তাদেরকে রাজ্যে ফেরাতে, রাজ্যে শিল্প আনতে, ছোট ছোট কুটির শিল্প তৈরি করতে। একটা বড় শিল্পকে কেন্দ্র করে আপনারা জানেন কিভাবে চারপাশের পরিবেশটা পরিবর্তন হয়ে যায়, একটা ছোটখাটো শহরে পরিণত হয়ে যায়, সেখানে অনেক ধরনের কর্মসংস্থান তৈরি হয়। বামফ্রন্ট যেটা করতে চেয়েছিল, সিঙ্গুরবাসী হয়তো সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। যাই হোক, সেই সব কথা আর বলবো না। তবে যে নতুন অধ্যায়ের শুরু হয়েছে, গতকাল আমরা দেখলাম মীনাক্ষী মুখার্জির, গতকাল আমরা দেখলাম যুবকদের মধ্যে, স্টুডেন্টদের মধ্যে একটা আগুন জ্বলছে, একটা আবেগ আমরা দেখতে পেলাম। কালকে শেষ যাত্রা ছিল, অন্তিম যাত্রা ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী।
আর অনেকেই এই প্রাক্তন মুখ্যমন্ত্রীকে ছুঁয়ে একটাই প্রতিজ্ঞা করেছে, বামফ্রন্ট সরকারকে ফিরিয়ে আনবো। বুদ্ধবাবুর যে স্বপ্ন ছিল, বামফ্রন্ট আবার সরকার গঠন করবে এবং বুদ্ধবাবুর স্বপ্ন পূরণ করবে, সিঙ্গুরে আবার কারখানা হবে। নন্দীগ্রামে কেমিক্যাল হাব তৈরি করতে চেয়েছিলেন বুদ্ধবাবু, কিন্তু করতে দেয়নি। এই শেষ ইচ্ছা কালকে শতরূপ ঘোষকে দেখলেন, কালকে সৃজন ভট্টাচার্যকে দেখলেন, কালকে কৌস্তভ চ্যাটার্জিকে দেখলেন, মীনাক্ষীকে দেখলেন, ধ্রুবজ্যোতি সাহাকে দেখলেন, আরও অন্যান্য নেতা উপস্থিত ছিলেন, সকলকেই দেখেছেন। সকলে একটা অঙ্গীকার গতকাল করেছে, বামফ্রন্ট সরকারকে ফেরাতেই হবে, মানুষের মনে একটা আলাদা জায়গা তৈরি করতেই হবে, মানুষের বিশ্বাস বামফ্রন্টের দিকে ঘোরাতেই হবে। বামেরা প্রতিজ্ঞাবদ্ধ। এরপরে দেখা যাক বামেরা কোন নীতি নিয়ে এগোয়, দেখা যাক বামেদের ইস্যুগুলো মানুষের সামনে জল জল করে কিনা। আমরা দেখতে পাচ্ছি এমনিতেও রাস্তায় রয়েছে বামেরাই। মোহাম্মদ সেলিম বলে গিয়েছিলেন, আপনারা জানেন, উনি বলেছেন, বারবার বলছেন মোহাম্মদ সেলিম, আমরা হেঁটেও আছি, আমরা নেটেও রয়েছি। আর এই ছোট্ট কথাটা, দু লাইনের কথাটার তাৎপর্য রয়েছে। সত্যিই তো বামেরা সোশ্যাল মিডিয়াতেও রয়েছে। আর অনেকেই বলে বামেরা শুধু সোশ্যাল মিডিয়াতেই থাকে, অ্যাকচুয়ালি তারা দেখতে পায় না, দূরবীন দিয়েও খুঁজে পায় না বা খোঁজার চেষ্টা করে না। বামেরা যে গরিবের জন্য গলা ফাটাচ্ছে, রাত দিন এক করছে, বিভিন্ন ইস্যু নিয়ে ময়দানে রয়েছে, মাঠে রয়েছে, বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রামে আন্দোলন হচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছে না মানুষ। হ্যাঁ, অবশ্যই বামেদের সংগঠন অনেক জায়গায় দুর্বল, যেখানে বাম নেই সেখানে বাম নেই, কিন্তু যেখানে বাম রয়েছে সেখানে আন্দোলন হচ্ছে। সেই কথাগুলো তো বলুন, সে কথাগুলোও বলতে হবে। তাই বামেদের একটা নতুন অধ্যায় যে শুরু হতে চলেছে, গতকালই আমরা প্রমাণ পেয়ে গেছি। সেটা মীনাক্ষী মুখার্জি প্রমাণ করে দিয়েছে, বারবার উনি প্রমাণ করেছেন উনি একজন তেজস্বী নেত্রী, উনি আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র বামেদের। দেখার বিষয় এই বামফ্রন্ট আগামী দিনে কিভাবে ঐক্যবদ্ধ হয়, দেখার বিষয় এই বামফ্রন্ট আগামী দিনে কোন কৌশলে এগোয়, মানুষের মনে কতটা জায়গা দখল করতে পারে, পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ফিরবে কি ফিরবে না সেটা সময় বলবে। তবে বামফ্রন্ট যে মরে যায়নি, বামফ্রন্ট যে শূন্য হয়ে যায়নি, বুদ্ধবাবু চলে যেতে পারেন, কিন্তু বুদ্ধবাবুর যে কথাগুলো রয়ে গিয়েছেন, বুদ্ধবাবুর শেখানো এক একটা কথা বামপন্থীরা মনে রেখেছে। ভুলবেন না সিঙ্গুর, ভুলবেন না নন্দীগ্রাম। বুদ্ধবাবুর স্বপ্ন ছিল সিঙ্গুরে একটা কারখানা করে যেতে। ওই লক্ষ লক্ষ ছেলে মেয়েদের, বেকার ছেলে মেয়েরা যারা পড়াশুনো করে শিক্ষিত হয়েছে, তারা কোথায় যাবে, কি করবে?
প্রশ্ন রেখেছিলেন, উদ্বেগ প্রকাশ করেছিলেন। আজকের সেই স্বপ্ন পূরণ করার জন্যে বামেরা প্রতিজ্ঞাবদ্ধ। এই কারণেই বলছি, বামেদের একটা নতুন অধ্যায় শুরু হয়ে গিয়েছে অলরেডি, কিন্তু গতকাল সেটা দানা বেঁধেছে। আপনারা দেখে নেবেন আগামী প্রজন্ম কিভাবে ঝাঁপায়, আপনারা দেখে নেবেন বামেরা ওই মানুষের বিশ্বাস ফেরানোর জন্যে কিভাবে রাস্তা কামড়ে পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু হ্যাঁ, এটাই সত্যি, বিজেপির জন্য হয়তো সেই জায়গাটা দখল করতে পারছে না। হিন্দুত্বের বলি এতটাই ছড়িয়ে দিয়েছে, সেখানে বামেদের মতো যারা সেকুলার দল রয়েছে, যারা ধর্মনিরপেক্ষ দল রয়েছে, তারা একটু কোণঠাসা। কিন্তু বাংলার মানুষ আগাগোড়া ধর্মপ্রিয় হলেও অন্য ধর্মকে শ্রদ্ধা করে, অন্য ধর্মকে ঘৃণা করে না। তাই পশ্চিমবঙ্গের রাজনীতিতে আপনারা দেখেছেন, যতদিন বামফ্রন্ট সরকার ছিল হিন্দু মুসলিম মিলে মিশে থাকে, কখনো হিন্দু মুসলিমের বড় ধরনের রাইট দেখতে পাননি, বড় ধরনের ওই দাঙ্গা শোনেননি। একজন মুসলিম একজন হিন্দুকে ঘৃণা করছে, একজন হিন্দু একজন মুসলিমকে ঘৃণা করছে, সেটা বাম জামানায় দেখতে পারেনি। বামেরা যা কাজ করেছে, যেমন হিন্দুদের জন্যও করেছে, তেমন মুসলিমদের জন্যও করেছে। বামেরা কখনোই বলে না যে আমরা একটা নির্দিষ্ট জাতির জন্য করছি, বামেরা সকলের জন্য করছে। তাই তো এই আবেগ, বামেদের প্রতি আবেগ, বামেদের প্রতি ভালোবাসা, ভোট ব্যাংকে আপনারা দেখছেন চৌত্রিশ লক্ষ, কিন্তু এটা চৌত্রিশ লক্ষ না, ডবল করে দিন। আপনাদের আগেও বলেছিলাম লোকসভা নির্বাচনের আগে এক কোটির কাছাকাছি বামেদের ভোট ব্যাংক রয়েছে, আর সত্যিই তাই রয়েছে। অনেকে ভয়ে দিতে পারে না, হয়তো বামফ্রন্টরা সেইভাবে পৌঁছায়নি তাদের কাছে, কিন্তু বামফ্রন্টরা যখন নতুনভাবে শুরু করতে চাইছে, নতুন একটা যাত্রা শুরু করছে, একটা অধ্যায় শুরু করছে নতুন করে, তাহলে বলাই যেতে পারে এই বাম কিন্তু আগামী দিনে ঘুরে দাঁড়াবেই দাঁড়াবে, এবং অবশ্যই বাংলার মানুষের আশা ভরসা হয়ে উঠবে এই বামেরা। শিল্প হবে, শিক্ষা হবে, কারখানা হবে, কৃষিতে উন্নতি হবে, পরিযায়ী শ্রমিকদের বাইরে ছুটতে হবে না। এই বাংলার মানুষের জন্য এই বামেরাই কাজ করবে। তাই মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, দীক্ষিতা, সায়ন, প্রতিকুর রহমান, এরা কখনোই অপ্রাসঙ্গিক হতে পারে না, এরাই প্রাসঙ্গিক। আপনারা দেখুন না, যুব নেতা যারা রয়েছে বামেদের এক ঝাঁক যুব নেতা, কিন্তু অন্য দলে আপনারা সেই যুব নেতা দেখতে পান না। কারণ বামেরাই পারে আগামী দিনে বিপ্লব ঘটাতে, বামেরাই পারে আগামী দিনে পশ্চিমবঙ্গকে একটা নতুন রূপ দিতে। এটা আমি বলছি না, বামফ্রন্টের তরফ থেকে শোনা, সেটাই আপনাদের সামনে শেয়ার। ভালো থাকবেন।